অনেক অত্যাচারের শিকার, এই বিচার আমি চাই জাতির কাছে।
<laughs> আপুরা ওইখানে বসে একটু চাকাগুলো মুছো, আমি একটু ভিডিও করি। না কিছুই না, আসলে এমনি আছে। হ্যাঁ, কি জানি কইছিলি জেল কর। আমাকে যেহেতু সৌদি আরব থেকে নিয়ে আসছো, আমি ভিডিও করবই, আমার কাজ ভিডিও করা। এমনি বাজা খাবেন না? মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা স্পেশাল নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমার ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। নামায় আসছি, এত সুন্দর পরিবেশ, মানে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। কিন্তু বাংলাদেশে প্রচণ্ড গরম, আসলে এই গরমের মধ্যে না কোনো কিছু কইরা শান্তি নাই, একদম অস্থির হয়ে যায়। এখানে আমার ছোট ভাই ঠান্ডায় বসে রয়েছে, আর ওই যে ওইটা হচ্ছে আমার চাচাতো ভাই। তো আসলে কি আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসাথেই, মানে সবাই আর কি একসাথেই। আর যদিও এক একজন আলাদা খায়, কিন্তু তারপরও যেমন ধরেন কেউ আসলে, বাড়িতে কোনো মেহমান আসলে বা কোনো অনুষ্ঠান হইলে সবাই আমরা একত্র হয়ে যাই, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর আপনারা সবাই আমাকে বলছেন যে ঝর্ণা তুমি থ্রি পিস পরো, তো এই যে আমি অনেকগুলো থ্রি পিস বানাইছি, এক এক দিন এক একটা পরতেছি। আর এখানে আমার চাচি মানে গরুকে খাবার দিবে, আর চাচি অনেক কাজ করে, মানে উনি ওনার সংসারও সামাল দেয়, পাশাপাশি উনি গরু পালে, তারপর ক্ষেত খোলা করে, মানে অনেক কাজ করে। মানে আমার চাচি হয়েছে পুরোপুরি একদম গৃহস্থ। তো এখন চাচি গরুকে মানে খাবার খাওয়াবে, গরুকে মানে কিভাবে খাবার খাওয়ায়, কি কি করে, তার সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হয়েছে আমার ছোট চাচি, চাচি অনেক ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সত্যি কথা বলতে কি এখনকার যে বউরা আছে আমার মনে হয় না এতটা কষ্ট এতটা পরিশ্রম করে, কিন্তু আমার চাচি কিন্তু করে, ঠিক আছে, অনেক পরিশ্রম করে। তো এখন চাচি কিভাবে খ্যারগুলা কাটে সেগুলোই আপনাদেরকে দেখাবো। আর এই যে এগুলো হয়েছে আমার চাচিদের গরু। আমার চাচির বেশিরভাগ সময় এখানেই কাটে, তো আমার না একা একা বাসার ভিতরে ভালো লাগে না, সেই জন্য চাচির সাথে সাথে আমি থাকি, আমার ভালো লাগে চাচির সাথে সময় কাটাতে।
এইখানে চাচি এই যে খ্যারগুলারে খুব সুন্দর করে কাটতাছে ছোট ছোট করে গরুরে খাওয়ানোর জন্য। মাহফুজ, এই মুরগিটা কি তোর না? না, এই মুরগটা তোর না? সবটি না? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওয়াও, এই যে দেখেন। তো এই যে চাচি এই গরুরে খাবার দিব এখন। এই কুড়া বসে এখন খাইবেন না আম্মা? এখন খাইবেন।
দেখেন কি সুন্দর করে খ্যারগুলো ছোট ছোট করে কাইটে নিতেছে। আসলে দেখতে কিন্তু মনে হইতেছে কষ্ট হইতেছে না, কিন্তু না, অনেক কষ্ট হইতেছে। আর এইখানে নদীর মধ্যে এত সুন্দর ট্রলারগুলো যাইতেছে, কিন্তু আমরা এইখানে অনেকগুলো মানুষ বসে রইছি, এক একজন এক এক রকম গল্প করতেছে। তো ভাবলাম যে না আসলে ওনাদের কথাগুলো দিব না, কারণ অনেক আপু ভাইয়ারা আমার বলছেন যে আপু অতিরিক্ত চিল্লাচিল্লি হইলে না ভিডিও দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি অরিজিনাল ভয়েসগুলো ফেলে দিলাম। আর এখন আমি ভয়েসে কথা বলতেছি। আর হ্যাঁ, এখন কিন্তু পানিগুলো শুকায় যেতেছে। এই জায়গাটা না পুরো একদম শুকায় খুব সুন্দর হয়ে যাবে। মানে এই যে বর্ষাকালে হয়েছে এক সুন্দর, আবার যখন এই যে পানি চলে যাবে তখন হয়েছে আরেক সুন্দর। যেমন এইখানে পানি চলে গেলে এই জায়গাটা একদম সবুজে ঘেরা থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এইখানে না ছবি তুলতে খুব সুন্দর হয়, যেমন এখন বর্ষাকাল, এখনও ছবি তুলতে অনেক সুন্দর লাগে। আবার যখন বর্ষাকাল চলে যাবে, যখন নাকি কি বলো এটাকে, মানে পানি আর কি চলে যাবে, তখনও অনেক সুন্দর হইব। তখন এইখানে সরিষা ক্ষেত, তারপরে ফুলকপি, বাঁধাকপি, আরও বিভিন্ন ধরনের শাক সবজি এখানে বোনা হবে আর কি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, যেহেতু বাংলাদেশে আসছি আস্তে ধীরে সব কিছুই শেয়ার করব। আর আমি কিন্তু এখন পর্যন্ত আমার ফ্যামিলির কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি বাংলাদেশে আসার পর আমি এখন পর্যন্ত বাড়ির থেকে বেরই হইনি, মানে এখনও বাংলাদেশের কোনো শপিংয়ে কোথাও আমার যাওয়া হয়নি, তবে আস্তে ধীরে যাব।
আমার ভাই এইখানে এই যে কি বলে মুরগি পালে, তো এই যে এটা হইছে মুরগির কি মুরগির কি বলে এটাকে, খোমার বলে না কি বলে, এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মুরগির টিমার, মুরগির টিমার বলে।
তো আমি এখানে বেশি যাব না, কারণ আমার ভাইয়া যে মুরগি পালে, ওর মাত্র বাচ্চা হইছে, ও বাচ্চা নিয়ে এখন আছে, থাক ওদেরকে ডিস্টার্ব করবো না। আর এটার ভিতরে কি মুরগি ডিম আছে ভাই?
এই যে ওই যে হাতানিতে, হাতানিতে, লাল হাতানিতে
কো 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 এই জায়গায়, এই আতানিতে। এই যে দেখেন মুরগির ডিম, এগুলো হয়েছে আমার ভাইয়ের মুরগি, এগুলা পারছে মুরগির ডিম। তো আর এগুলা এখানে আছে না ডিম?
মুরগির টিমার।
না এখানে নাই। আচ্ছা তো ঠিক আছে। আমার ভাই মুরগি ডাকতাছে।
গ্রাম এলাকায় একটা জিনিস ভালো, কারণ গ্রামের বাড়িতে অনেক কিছু মানে করা যায়, মানে যেমন ধরেন মুরগি পালা যায়, গাছ লাগানো যায়, তারপরে অনেক কিছু লাগানো যায়। আমাদের এইখানে একটা জিনিস খেয়াল করে দেখেন আপুরা, কলা গাছে কলা, তারপরে পেঁপে গাছে পেঁপে, তারপরে মানে বিভিন্ন ধরনের মানে একদম টাটকা, মানে সব কিছু একদম টাটকা। আর ওই দেখেন ছোটো নৌকাটা কি সুন্দর যাইতাছে। কিন্তু আমার না এখানে না সত্যি কথা বলতে গোসল করতে অনেক মানে আমার ইচ্ছে, কিন্তু এইখানে কখনোই গোসল করা যাবে না, কারণ কি লেগা এইখানে কিন্তু অনেক গর্ত, আমাদের এই জায়গাটা কিন্তু অনেক গর্ত। যখন এই যে পানিগুলো চলে যাবে তখন আপনারা দেখতে পারবেন নিজের চোখে যে কতটা গর্ত। সুতরাং আমি তো সাঁতার কাটতে পারি না, সুতরাং এইখানে গোসল করার প্রশ্নই ওঠে না।
আম্মা একটু গরুর বুগলে যাই, আমি একটু ফ্যানে বাতাসে ঠান্ডা হই। আবার গরু যদি আমার ই করে দেয়, ফালাই দিব না তবু? সত্যি দিব না? হ্যাঁ মাহফুজ, হ্যাঁ বিসমিল্লাহ।
ওই যে খাবার ছিটা দেয়।
আমার কি আদর করবো? ও তাহলে কি আমার কি আদর করবো? আপুরা চলেন, ওই যে ফ্যানের বাতাস, আহা কি শান্তি, ঠান্ডা, চিন্তা কর কি একটা অবস্থা।
এটা পড়ছিল না, বাম্পার দাগেরটা বাম্পার এখানে আছে, গাড়িতে পুড়ে গেছে কেনা, পুড়ে যাবে, এইটা রাখছে এখানে,
কি করতেছ? এটা কি করতেছস রে ভাই?
গাড়ি পরিষ্কার।
এই মানে পরিষ্কার করতেছস?
বৃষ্টিতে কাদা মাইখা গেছিল,
বৃষ্টিতে কি মাখছস?
কাদা মাইখা গেছিল।
কাদা দিয়ে? ওকে, তো ওইখানে বসে একটু চাকাগুলো মুছো, আমি একটু ভিডিও করি। Hello guys, no hello guys না, হ্যালো আপুরা ভাইয়ারা, এই যে ওনাকে এখন ভাইরাল করা দেওয়া হবে। এটা কি তুমি পালিশ করো ভাই?
না, আমার দাদাই পালিশ করতেছে,
সিরিয়াসলি? তো এখানে একটু বসো, বসে একটু পালিশ করো, আমার দর্শকরা একটু দেখুক। হ্যাঁ, মানবতা বুঝিয়ে কথা বলুন প্রিয় দর্শক মন্ডলী, এইখানে দুর্নীতি চলছে। এক ভাই বসে রয়েছে, আরেক ভাই মানে এই মোটরসাইকেল বলে না, মোটরসাইকেল পুষতেছে। আরে সৌদি আরবে বড় বড় গাড়ি দেখাইছি, যাক অসুবিধা নাই, এটাও আল্লাহ দিলে বড় গাড়ি, তাই না ভাই?
অনেক বড় গাড়ি এটা আমার
আমি না আবার প্যাকের মধ্যে পড়ে যাই উপতে।
দেখেন আপা, পড়েন আবার বেশি কর্নার যান কেন?
হাই হাই রে আল্লাহ বাঁচাইছে, যদি যাইতাম রে এখানে শীত হয়ে যদি পড়তাম রে ভাই, আমি তো হাত হইতে পারি না।
আরে মোবাইল থেকে তো আপনার 1.5 লাখ
দাঁড়া তোর কথাগুলো শোনাই। হ্যাঁ ক। এই যে আরে মোবাইলের কথা বলছি, আমি গরিব মানুষ, मैं গরিব মানুষ, मैं বহুত।
কর্নার যাওয়ার দরকার নেই।
এই আমার সাথে একটু হিন্দিতে কথা কনা ভাই।
না, আমি এত এত না, টাকা ছাড়া কাজ করি না,
ओके, तुम्हारा होंडा कैसे धोया है?
ধরে না কি
तो क्या क्या करता है?
এই যে
की जोरे जोरे কথা बोलिए, मेरा दर्शक सुनेगा।
আরে কি শুরু করছে না
জেল। আচ্ছা যাই হোক।
না, কয়েকদিন যাবো ইয়ে বৃষ্টিতে কাদা একদম মাইখা গেছিল, তো এইটা পরিষ্কার থাকলে কি শেষ করতেছে মাহফুজ আমার কি শেষ করতেছে, কই ইন্টারভিউ দেয় আর কিছু কন শাসন করেন, একটু সোবাদা দিলে দেন।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না, আবার বল, শুনি নেই। তাই শাসন করুম। এই জুয়েল, তোরে না আগে ছোটকালে কি করতাম, তারে মারা পারতাম না, পরে গোসলখানা না নিয়ে ইচ্ছা মতো সুবাদা খালি ডলতাম, তাই না? আর দা পায় খালি সিগার পারতো ওই তা ইয়ের সুবাদা।
তখন আব্বা কিছু কইতো না, কইতো গোসল তো করাই দিতেছে।
হ হ হ, মানে আমি না
আমি অনেক অত্যাচারের শিকার, এই বিচার আমি চাই জাতির কাছে।
আপুরা ছোটবেলায় আমার এই ভাইরে আমি কি করতাম, মানে ও আমার রাগাইতো, পর আর আমি মারতে পারতাম না, কারণ ও আমার আব্বার অনেক আদরের ছেলে। দাঁড়া দাঁড়া, পরে না কি করতাম, পরে ওরে না কলে মানে গোসলখানায় নিয়ে ওরা ইচ্ছা মতো সুবাদা ডলতাম, আর ও দাপায় শিকার পারতো। পরে জেঠিয়া কত হাই হাই মাইরে হালাইলো, মাইরে হালাইলো। এটা যে কাকাইতেছে
আর এটা হইছে আমার চাচাতো ভাই, আর ওটা হইছে আমার ভাই। তো আমরা এখানে বসে আড্ডা দিতেছিলাম, ভীষণ ভালো লাগতেছিল। আর আমাদের বাড়িটা হইছে বিশাল বড়, মানে আমাদের জাত গোষ্ঠী অনেক বড়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আমাদের হইছে সবাই এক, মানে মানে আমাদের এই যে বাড়িটা আছে না পুরা, আমাদের বাড়িটা এইখান থেকে যদি আমরা এই বাড়িটা হেঁটে হেঁটে শেষ করতে যাই তাহলে আমার পাওটা ব্যথা হয়ে যাবে, কারণ আমাদের শরীর অনেক অনেক ঘনবসতি বাড়ি। যাই হোক, তো এখন পর্যন্ত আমি যে বললাম কাউকে এখন পর্যন্ত তেমন করে দেখাইনি, হ্যাঁ আস্তে ধীরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে এই যে আমার চাচাতো বোন, তারপরে আমার ভাই, তারপরে আমার এই যে চাচাতো ভাই, মানে আমরা সবাই এখানে বসে বসে মজা করতেছিলাম, এই আর কি দুষ্টুমি করতেছি। আর হ্যাঁ, এখানে একটু চিল্লাচিল্লি হইতাছে, এর জন্য অরিজিনাল সাউন্ডটা ফেলে দিলাম। আর এই যে এটা হইছে আমার চাচাতো বোন, এই আর কি। তো চাচি মনে হয় রান্না করতেছে, মনে নদীর মাছ নিয়ে আসছে। তো যাই চাচি কি কি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, চলেন।
চাচি কিন্তু এর মধ্যে মানে তরকারি রান্না করা শেষ, এখন এই যে মাছ ভাজতেছে, ট্যাংরা মাছ। মাছটা কি রান্নান চাচি?
ওখানে পাস নাই।
এমনি ভাজা খাইবেন না? মাশাআল্লাহ, গ্রামের রান্না।
আরে তুমি কি করবা?
একটা দুইটা না তিনটা নীল কাটা, তিনটে।
তো চাচি রান্না করুক। হ্যাঁ বু কি? হ্যাঁ নিচে নাই মনা।
ভিজা থাক, এনে জায়গা নীল আর
একটা নামবো এখন ঝুম করে বৃষ্টি, মিষ্টি মিষ্টি লাউ দিয়া, তারপরে এই হ্যাঁ মিষ্টি কুমড়া দিয়া, তারপরে কি মাছ জানি আম্মা, মানে কি মাছ?
মিষ্টি লাউ না, মিষ্টি কুমড়া। এত মাছ কল লাগবে না, করলে করলে।
আচ্ছা মাছের নাম কওয়া লাগবে না, মানে মাছ হয়েছে আপনার বিভিন্ন ধরনের পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এগুলো দিয়ে ভাজি করতেছে চাচি।
আমার চাচি রান্না বান্না শেষ পর্যায়ে চলে আসতেছে, মানে রান্না বান্না করতেছে আর কি। আর লাকড়ির চুলা রান্না কিন্তু অনেক স্বাদ, অনেক মজা। আর এই যে এইটা হইছে আমার জ্যাঠাতো ভাই। তো এই মানে মিষ্টি কদুর মধ্যে কিন্তু একটু চিনি দিলে কিন্তু অনেক মজা লাগে। আমাদের এখানে দেয়, আমাদের বাড়িতে যখন মিষ্টি কদু যখন ভাজি করে তখন হালকা একটুখানি চিনি দেয়। তো এই যে চিনি দিতে এসে অনেক দুষ্টুমি করা হইতাছে, মানে আমার এই যে ছোটো চাচাতো ভাইটা ও মানে খেয়ে ফেলতেছে। তো এগুলা নিয়ে আর কি চাচি অনেক দুষ্টুমি করতেছিল, হাসাহাসি করতেছিল।
এই আর কি। তো রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমার চাচি এই যে ভাতের পাতিল, তরকারি পাতিল সব কিছু একদম সুন্দর করে নুসানি নিয়ে ঘরে নিয়ে রাখবে। আর এই ভাজিগুলা ইয়ার মধ্যে কি বলে প্লেটের মধ্যে বেড়ে রাখবে। আর এটা হচ্ছে বাইং মাছের ভাজি। বাইং মাছ আমার খুবই পছন্দ, জানি না বাইং মাছ কার কার ভালো লাগে। আর এইখানে এই যে আমার ভাইয়েরা মানে পানি ছাড়ছে, মানে ওই যে কি বলে ওটাকে, মানে এখন মোটর ছাড়ছে যাতে ডাইরেক্ট পানিটা আসে খাবারের জন্য, পানিগুলো আর কি তুইলা তুইলা রাখতেছে।
দারুন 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 দারুন, সেই মজা সেই মজা। ওই দেখেন পানি সব বাইরে যেতেছে, সেই মজা।
তো ওই যে ওরা এখানে দুষ্টুমি করতেছে, মজা করতেছিল, তো আমিও ওদের সাথে একটু মজা করতেছিলাম।
বসো।
তো এইখানে এই যে বাইং মাছের ভাজিটা কিন্তু অলরেডি হয়ে আসছে। আর হ্যাঁ, মাটির চুলা রান্না কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
আমার লাল লাল করবেন না? দেয় আমার চাচি বাইং মাছ পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ এই ময় মশলা দিয়ে একদম লাল লাল করতেছে।
আর বাইং মাছের ভাজি আমার ভীষণ পছন্দ, বিশেষ করে এই ভাজিটা। আর এইখানে আমরা আবারও ভাই বোনেরা গুনসুটি দুষ্টুমি করতেছিলাম। তো আমাদের আজকেকার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।